এই জিকিরটারে কেটে নিয়ে এটারে বানাইছে ডিজে গান। এটারে বানাইছে কি? ডিজে গান বানাইছে, বানায় উপস্থাপন করছে। বিয়ের মধ্যে এটা লাগাই, হিন্দু বাড়িতে এটা লাগাই, কনসার্টেও এটা লাগায়, আবার ওই পিকনিকে গেল লঞ্চের মধ্যে এটাই লাগায় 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 এইভাবে নাচে। আমি বলি কি জানেন, যারা আল্লাহর জিকির এবং মুর্শিদি শানগুলাকে, ওয়াজের সুন্দর পরিবেশের আয়োজনটাকে যারা বিকৃতভাবে জাতির সামনে উপস্থাপন করে আমাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছ, আমি তোমাকে ফার্স্ট এন্ড লাস্ট ওয়ার্নিং দিয়ে বলতে চাই, আমার কিছুই হবে না, ধ্বংস তোমরাই হবে। হাত তুলে বলুন, ঠিক কিনা বলুন? ধ্বংস তোমরাই হবে, ধ্বংস তোমরাই হবে। এবং হইতেছেও, আরো হচ্ছে, আরো হবে। যেই কোনো উলামায়ে কেরামদের খণ্ডিত অংশগুলোকে কেটে নিয়ে জাতির সামনে বিকৃতভাবে উপস্থাপন করা, এটা আমি পছন্দ করি না। আপনারা কি পছন্দ করেন? আপনারা কি পছন্দ করেন? ওয়াজের শুরুতে কি বললো, শেষে কি বললো, মাঝখানে কি বললো, ছোট্ট একটা কোট করে কেটে নিয়ে যারা এইরকম ভাবে জাতির সামনে আমাদের ইসলামটাকে, ধর্মটাকে, ওয়াজের একটি সুন্দর জায়গাকে প্রশ্নবিদ্ধ করতে চায়, এরা জাতির গর্বিত সন্তান নয়, এরা অভিশপ্ত সন্তান। আল্লাহ পাক এদেরকে হেদায়েত নসিব করুক, আমিন কোন। আরো জোরে বলেন আমিন। হ্যাঁ, অনেক লোক আসছেন, অনেকেই আসছে মাদ্রাসার মাহফিল তো হুজুর।